ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। দেখো, shopping করতে গেছিলাম, তোমরা দেখেইছো, কিন্তু sari কী কী নিয়েছি তোমরা তো তোমাদেরকে দেখানোই হয়নি, আর আনবক্সিংও ঠিকঠাক করে করিনি। তাই ভাবিলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর সঙ্গে আমার সামনে একটা বিয়েবাড়িও আছে, সেখানেও পরবো মেহেন্দি। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। চলো, ফার্স্ট sari কি বেরিয়েছে দেখা যাক। এই দেখো, এই শাড়িটা বেরিয়েছে।
তোমারটাই।
পাখা চলছে, শব্দ কি হচ্ছে বুঝতে পারছি না। এই এই হচ্ছে sari, এইটা হচ্ছে sari. কালারটা আমার অসম্ভব ভালো লেগেছে। এটা আমারই sari, এটা আমার জন্যই পুজোর sari. এটা একরকম এখন থেকে নিয়ে নেওয়া হয়েছে, বড়বাবু বলেছে এখন থেকেই কেনাকাটা, কেন অনেকজনকে দিতে হয় তো, তাই আগে থেকেই কেনাকাটা করাটাই ভালো, ওই জন্য আগে থেকেই কেনাকাটা করে নিয়েছি। থাক, পরে গোছাবো, আগে তোমাদেরকে সমস্ত শাড়িগুলো দেখিয়ে দিই। চলো পরের শাড়িটা দেখাই। পরের শাড়িটা কার? যদিও বা আমার শুধু sari কেনা হয়নি, আমার মার আর আমার ননদেরও sari কেনা হয়েছে।
এটা তো
এটা এটা বেরিয়েছে আমার ননদেরই। দেখো এই শাড়িটাও দেখো, এই শাড়িটা
না, তোমার ভাই।
এই শাড়িটা দেখো কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানাও কোন শাড়িটা কীরকম হয়েছে একটু জানাবে। এই দেখো শাড়িটা কেমন লেগেছে বন্ধুরা। আমার তো না, যদিও বা এটা ননদের sari নয়, এটা আমার sari, একই রকমই দেখতে আরেকটাই sari. এই দেখো, এটা হচ্ছে আমার sari, এটা হচ্ছে আমার হলুদ একটা অকেশনের জন্য কেনা। সেটা হচ্ছে সামনেই আমাদের এই বছরেই একটা অনুষ্ঠান আছে, সেজন্য আগে থেকেই কেনাকাটা শুরু করে দেওয়া হয়েছে, ওই জন্য এই শাড়িটা। আবার আরেকটা আরেকটা দেখাই চলো।
এটা পিসিমণি।
এইটা হচ্ছে ননদের sari. হ্যাঁ, এটাই ননদের sari. কালারটা অসম্ভব সুন্দর, একটা কালার চেঞ্জ হচ্ছে, তোমরা যেটা হয়তো দেখতে পাচ্ছ, জানি না কি কালার এসছে, সেটা কিন্তু নয়। অলরেডি শাড়িটা কিন্তু মানে ময়ূর মানে রঙে চেঞ্জ হয়, মানে মানে আলোতে হালকা হালকা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে।
নীল।
অসম্ভব সুন্দর শাড়িটা, তোমাদের কেমন লেগেছে একটু বলো। এটা হচ্ছে ননদের, ননদকেও অলরেডি ভিডিও কল করে দেখানো হয়েছে। কেমন লাগছে তোমাদেরও একটু কমেন্ট করে জানাও, আর কেমন লেগেছে।
এটা কত করতে পরে গোছাইবে, ওটা ই করে দাও।
আচ্ছা পরে গোছাবো।
এটাও কম।
হয়তো অনেকেই ভাবছো এখন থেকে বাজার বাজার হয়ে যাচ্ছে, কেন তোমার আমাদের অত টাকা নেই যে বাজার একসঙ্গে অত কিছু কেনার, অনেকজনকেই দেওয়ার আছে, তাই আগে থেকেই কিনে রাখা হয় একটু একটু করে, না হলে সম্ভব হয়ে ওঠে না। তাই কিনে রেখে দিলাম, তারপরে একটু একটু করে। এখনও পাঞ্জাবি সেকশানে কিছুই কেনা হয়নি। এই দেখো এই শাড়িটা, এই শাড়িটা আমার, এই শাড়িটা আমার কিছুদিন পরেই বার্থডে আসছে, বার্থডের জন্য বরবাবু দেখো কিনে দিয়েছে। শাড়িটা কেমন লাগছে বন্ধুরা? আমার তো খুবই ভালো লেগেছে, এবং এটা বড়বাবু নিজে পছন্দ করে কিনেছে। এটা আমার একদমই বলে বলেছিলাম এখন থাক নেব না, কিন্তু বড়বাবু বললো না, কিন্তু এই তাড়াতাড়ি পরতে চলেছি, বিয়ে বাড়ির দিনই এটা পরবো, এটাই ইচ্ছে আছে, দেখা যাক কি হয়। তাই আর একটা আছে, সেটা হচ্ছে আমার মায়ের, সেটা হচ্ছে আমার মায়ের, দেখো কেমন লাগছে। এই দেখো অসম্ভব সুন্দর কালার, মানে কম বয়স বেশি বয়স যারা হালকা পরতে চায় তাদের ক্ষেত্রে হালকা, মানে হালকা ঠিক নয়, একটা মানে মিষ্টি কালার বলতে গেলে। মানে আমার তো শাড়িটা খুবই সুন্দর লেগেছে, মাকেও দেখেছি, মারও ভালো লেগেছে। যাই হোক, তোমাদের কার কোনটা কোন শাড়িটা বেশি ভালো লেগেছে একটু কমেন্ট করে জানাও। আর এইভাবেই আমার পাশে থেকো, সঙ্গে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, আর এইভাবে ভালোবাসা দিও। নমস্কার। এগুলো কিন্তু সবগুলো আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে কেনা হয়েছে। আমাদের তমলুকে একটা শোরুম আছে, আগে কখনোই যাইনি, এইবারে ফার্স্ট টাইম। আমার তো খুব ভালো লেগেছে। মানে কম রেঞ্জে, কম রেঞ্জ বলতে মোটামুটি আমাদের বাজেট অত বেশি, আমরা হয়তো হয়তো অনেক সময় ভাবি যে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল মানেই অনেক দামি দামি, কিন্তু এখানে গিয়ে দেখলাম খুবই মোটামুটি কম রেঞ্জের, মোটামুটি আমাদের সাধ্যের মধ্যে দু আড়াই হাজার দেড় হাজারের মধ্যেই ভালো ভালো জামা মানে sari দেখাচ্ছে। আমার তো খুবই ভালো লেগেছে। মানে সত্যি কথা বলতে কাউকে দেওয়ার জন্য যদি মানে আমাদের তমলুকের শোরুমটা আমার তো খুবই ভালো লেগেছে, তোমরাও যেও। যারা এখানে বাড়ি আছে তারা তো আমাদের এখানে বাড়ি এসেছে তারা তো জানবেই। ঠিক আছে, এই রকমভাবে <laughs> শেষ করছি, একটু বলা বাকি রয়ে গেছিলো তাই বললাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসছি একটা পরের ভিডিও নিয়ে। Bye bye.